Hello guys, welcome to my new blog. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমি চলে যাচ্ছি, আজকে আমি ক্যান্টিনে যাচ্ছি রাতে সাড়ে আটটার সময় তো যাচ্ছি। দেখতে পাচ্ছ আমি একা যাচ্ছি আর আমাদের পুরো টিম আসবে, সবাই যাচ্ছে। দেখতে পাচ্ছ ক্যান্টিনে আমরা যাচ্ছি আজকে রাতে। রাত হয়েছে তাই ভালো করে ক্যামেরাতে দেখা যাচ্ছে না। সবাই আমরা বাস স্টপে বসে আছি, যাব অটোতে করে যাব ক্যান্টিনে, তোমাদেরকে ক্যান্টিনটা দেখাবো। এসছি আমরা এইচ এফ ক্যান্টিন হলে, এটা হচ্ছে ম্যারেজ হল, তাই চলে এসেছি আমরা ক্যান্টিন হলে। তো দেখতে পাচ্ছ যাচ্ছি ক্যান্টিন হলে, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে গেছে, কেমন লাগবে প্লিজ জানাও। আর আমরা শুধু খালি এখানে এসেছি টেবিল সার্ভিসটা করব, আর কিছু না। টেবিল সার্ভিস করার পর আমরা চলে যাব। দেখতে পাচ্ছ আমাদের এখানে পুরো টেবিল রেডি আছে, টেবিল সার্ভিস আমরা করব এখানে। দেখতে পাচ্ছ টেবিল সার্ভিস আমরা করছি। আর এখানে পুরো আইটেম আরও আছে, এটা কিচেন পুরো আইটেম, কিচেনে পুরো আইটেম আরও আছে। তোমাদেরকে আজকে আবার দেখাবো নতুন একটা ব্লগ ভিডিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। পুরো এখানে ননভেজ পুরো আছে এখানে। Tata guys, bye bye, see you.